পাত্রসায়রে মুখ থুবড়ে পড়ল রাজ্য সরকারের পুষ্টি প্রকল্প। 32টি আইসিডিএস সেন্টারে প্রায় 2 মাস ধরে বন্ধ খাবার, পুষ্টিহীনতায় ভুগছেন গর্ভবতী মায়েরা, এমনই অভিযোগ গর্ভবতী মায়েদের। ফের কাঠগোড়ায় রাজ্য সরকার নাকি এর দায় বাঁকুড়া জেলার আইসিডিএস এর চেয়ারম্যান কোতুলপুরের দলবদলু বিধায়ক হরকালী প্রতিহারের, প্রশ্ন স্থানীয়দের। বাঁকুড়ার পাত্রসায়ের ব্লকের কৃষ্ণনগর মাঝপাড়া আইসিডিএস সেন্টারে চরম সংকট। সেন্টারের বেনিফিশিয়ারি 100 জন শিশু, গর্ভবতী মা 8 জন ও প্রসূতি 6, মোট 114 জন। অভিযোগ, 26শে সেপ্টেম্বর 2025 থেকে সেন্টারে চাল ডাল সহ কোনো খাদ্য সামগ্রী নেই, ফলে সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে আইসিডিএস এর খাবার সরবরাহ। আইসিডিএস মূলত পুষ্টি প্রকল্প, সেখানে 2 মাস ধরে খাবার বন্ধ। পরিস্থিতি নিয়ে ক্ষোভে ফুঁসছেন সাধারণ গরিব মানুষ ও গর্ভবতী মায়েরা। তাদের অভিযোগ, আমরা প্রায় 2 মাস ধরে কোনো পুষ্টিকর খাবার পাচ্ছি না, অপুষ্টির সমস্যায় ভুগছি। স্থানীয় সুপারভাইজারের দাবি, শুধুমাত্র তার এরিয়ার 32টি আইসিডিএস সেন্টারে খাবার বন্ধ, কারণ সাপ্লাই নেই। তিনি একাধিকবার অভিযোগ জানালেও কোনো সমাধান হয়নি। অন্যদিকে পাত্রসায়ের সিডিপিও ফোনে দাবি করেছেন, আমার এলাকায় 30টির বেশি সেন্টারে খাদ্য সামগ্রী নেই, এটা আমি জানি না। এমন মন্তব্যে প্রশ্ন উঠছে, তাহলে কাকে আড়াল করছেন সিডিপিও, কাকে বাঁচাতে চাইছেন? বাঁকুড়া জেলার আইসিডিএস এর চেয়ারম্যান পদে রয়েছেন কোতুলপুরের দলবদলু বিধায়ক হরকালী প্রতিহার, কিন্তু তিনি এই বিষয়ে মুখ খুলতে চাননি। যদিও তৃণমূলের দাবি, কেন্দ্র সরকার প্রয়োজনীয় বরাদ্দ দিচ্ছেন না, কয়েকদিন সমস্যা ছিল, এখন সরবরাহ আবার শুরু হয়েছে। কিন্তু বাস্তবে মায়েরা বলছেন, 2 মাস ধরে আমরা কিছুই পাইনি, অপুষ্টিতে ভুগছি আমরা, ভুগছে আমাদের অনাগত সন্তানও। পাত্রসায়েরের সাধারণ খেটে খাওয়া মানুষ ও গর্ভবতী মায়েদের দাবি, পুষ্টি যেখানে প্রকল্পের মূল কথা, সেই প্রকল্পেই খাবারই নেই। এটা মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা। এ ঘটনার পর এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে তীব্র অসন্তোষ। রাজ্য সরকারের উদাসীনতা ও প্রশাসনিক নজরদারির অভাবের অভিযোগও জোরালো হচ্ছে।
30টা সেন্টারে খাবার এখন বন্ধ আছে।
কেন?
খাবার না থাকার জন্যে। অক্টোবরে খাবার আসার কথা ছিল, সেটা এসেছে নভেম্বরের 10 তারিখে। এখন চাচ্ছি খাবারটা যাতে তাড়াতাড়ি ডিস্ট্রিবিউট হয়ে মা বাচ্চারা খাবারটা পায়, পরিষেবাটা যাতে সঠিকভাবে পৌঁছাতে পারি, সেটাই আমাদের লক্ষ্য। অভিযোগ জানিয়েছি, সব সময় জানিয়ে আসছি।
এখানে 2 মাস ধরে খাবার বন্ধ ছিল, খাবার পাচ্ছি না, বাচ্চারা ওই জন্যই পড়তে আসতে খুঁজে নেয়। আর হচ্ছে খাবারটা ভালোভাবে করতে বলবেন, জলপাড়া খাবার হয়, সবজি থাকে না ভালো, যেন ভালো করে খাবারটা হয়, যেন বাচ্চারা যেমন খেতে পারে। বা খাবারটা ফেলা যাচ্ছে ঘরকে নিয়ে গেলে খাবারটা। ডিম আবার আধখাদি করে দেওয়া হচ্ছে, গোটা করে দিচ্ছিল আগে, এখন আধখাদি করে দেওয়া হচ্ছে ডিম। এইটাই আমাদের বলার কর্তব্য।
আমরা 2 মাস থেকে খাবার পাচ্ছি না। আমরা তো ডেলিভারি, তাহলে আমাদের খাবার তো একদমই পাচ্ছি না। কোনো কিছু খাবারের কোনো পাতলা জল পড়া খাবার দিচ্ছে, কোনো কিছু খাবারটা, হ্যাঁ, তো ছেলেটা ইয়ে হবে।
কতদিন ধরে পাচ্ছেন না?
2 মাস থেকে 3 মাস হতে যাচ্ছে, খাবার পাচ্ছি না।
কি চাইছেন এখন?
খাবারের জন্যই বলা হচ্ছে।
আমার সেন্টারে সমস্যা বলতে 26/9/2025 থেকে খাবারটা বন্ধ আছে। এখন আজ পর্যন্ত খাবার এখনও আসেনি। আমাদের যে কাজগুলো আমরা সেগুলো করছি, প্রি স্কুল করছি, বাচ্চাদেরকে পড়াচ্ছি। তারপরে এখন আপনার ইয়ে হচ্ছে, ইকেওয়াইসি হচ্ছে, এইসব কাজগুলো আমরা করছি।
কয়েকটা দিন একটু
দেরি হয়েছিল, আপনারা খবর নিয়ে দেখুন, প্রত্যেকটা সেন্টারে খাবার পৌঁছাতে গত সপ্তাহে, গত শুক্রবার থেকে শুরু হয়ে গেছে। এরপর এরা কি বলুন দেখি, এদের কাজ নেই, কর্ম নেই, এরা শুধু চুরি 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 করে দৌড়ে বেড়াচ্ছে।